নমস্কার। কবি সোমনাথ মুখোপাধ্যায়ের কবিতাঠিকানা ভারতবর্ষ। আমার একটা স্বপ্ন ঘেরা বাড়ি আছে, যার পূর্ব পশ্চিম দুদিকেই সদর দরজা, সূর্যোদয় আর সূর্যাস্তের রঙে আঁকা। কখনো তাকে দেখায় মন্দিরের মতো, আবার কখনো যেন শুভ্র মসজিদ। একদিকে পদ্মফুল ছড়ানো শীতল পাটি, আর অন্যদিকে গালিচা ভর্তি গোলাপ ফুলের সৌরভ। একদিকে খোলা কোরআন, অন্যদিকে খোলা রামায়ণ, মধ্যেখানে আরাধ্য দেবতা সত্যপীর। আমার বাড়ির নাম আল্লারা, যার ঠিকানা ভারতবর্ষ, ধর্ম ভালোবাসা, যেখানে এক ছাদের তলায় রাবেয়া ও নীলু, আক্তার ও আনন্দ পাশাপাশি ফুটে থাকে মানব জমিনে। মনে রেখো, এ আকাশ বাতাসে রৌদ্রময়, পঞ্চ অস্তিত্বে অবাধ যাওয়া আসা। আকাশের কোনো জাত নেই, বাতাসের কোনো পরিচিতি পত্র নেই, জল রোদের নেই সংকীর্ণ চেতনা, হিংসা নেই স্নিগ্ধ মৃত্তিকার। এদের নিয়েই আমার মানব ধর্ম, এদের মধ্যেই আমার প্রিয় অস্তিত্ব। আহ্বান রইল, একদিন এসো তুমি আমার স্বপ্নের ভূমি, এ ভারতবর্ষে। নমস্কার।